যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার আট বা তার আগে, তারা চাইলে এখন ভোটার হতে পারবে। নির্বাচন কমিশন থেকে এ প্রজ্ঞাপন জানানো হয়েছে। ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের এগারো তারিখ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। ভোটার হওয়ার জন্য কিছু নির্দিষ্ট কাগজপত্র লাগবে। কী কী কাগজপত্র লাগবে চলুন দেখে আসি। প্রথমত আপনার জন্ম সনদ লাগবে। জন্ম সনদ অবশ্যই সতেরো ডিজিটের হতে হবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে, এটা অপশনাল। আপনার জেএসসি, এসএসসি বা এইচএসসি কোনো সনদপত্র না থাকলে দেওয়া লাগবে না। তৃতীয়ত আপনার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের প্রয়োজন হবে। চার নাম্বারটা একটু ব্যতিক্রম। যারা বিবাহিত তাদের স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ লাগবে। এটা শুধুমাত্র বিবাহিতদের জন্য। এরপর প্রয়োজন হবে নাগরিকত্ব সনদ। ইউনিয়ন পরিষদে গেলেই এই নাগরিকত্ব সনদ পাওয়া যায়। ছয় নম্বরে প্রয়োজন হবে আপনার বাসার বিদ্যুৎ বিলের একটা কপি। সাত নাম্বার চৌকিদারি ট্যাক্সের সনদ, এটাও ইউনিয়ন পরিষদে গেলেই পাওয়া যাবে। এরপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের একটা প্রত্যয়নপত্র লাগবে, এই মর্মে যে আপনি এর আগে কখনো ভোটার হননি। সর্বশেষ যে কোনো একটি সরকারি হাসপাতাল প্রদত্ত আপনার রক্তের গ্রুপ পরীক্ষার সনদ লাগবে। এখানে উল্লেখযোগ্য কিছু সনদপত্র লাগবে। এক, আপনার জন্ম সনদ। দুই, আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র। তিন, নাগরিকত্ব সনদ এবং চার, প্রত্যয়নপত্র। ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।